জাতির এই বিশেষ সময়ে দেশের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাব হাসিনা সরকারের বিরুদ্ধে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলেই যেভাবে একটি সুরেশ শাসককে পথে থেকে বাধ্য করানোর জন্য অভিজ্ঞ মঞ্চ থেকে যুগ আন্দোলন করেছি এবং সর্বোপরি এদেশের সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটি আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিলাম ঠিক সেই মুহূর্তে হাসিনা সরকার এদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে বিশেষ করে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে জাতিকে কুণ্ঠস করে ফেলেছিল মানুষের বাপ স্বাধীনতা কেড়ে নিয়েছিল মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল গণতান্ত্রিক রাষ্ট্রের যে সংজ্ঞা সেটাকে মুছে ফেলে দিয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল ঠিক সেই মুহূর্তে এদেশের দামাল ছেলেরা বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সর্বোপরি পরিশেষে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে সরকারের যেভাবে পতন ঘটিয়েছে এবং সেই পতন ঘটানোর মধ্য দিয়ে আমরা একটি নতুন দিনের প্রত্যাশা করছি আমাদের একটি প্রত্যাশা যে হারানো গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করেছি এটাকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিতে হবে তার জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর লুস সাহেব অত্যন্ত জ্ঞানী মেধাবী এবং পৃথিবীর মধ্যে একজন প্রতিষ্ঠিত নেতৃত্ব যিনি পূর্বে বাংলাদেশকে সমাদৃত করেছেন বিশ্বের কাছে তার গতিশীল নেতৃত্বের মধ্য দিয়েই আমরা প্রত্যাশা করব যে এদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে মানুষের ভোটের অধিকার ফিরে পাবে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এদেশের জনগণ তাদের ভোট প্রয়োগ করতে পারবে যেটা আমাদের দলের চেয়ারপারসন দেশটির বেগম খালাদা জিয়া দীর্ঘদিন তিনি সংগ্রাম করেছে লড়াই করেছে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য এবং বারবার তিনি দেশের মানুষের জন্যই তার নিজের জীবনকে জীবনের সমস্ত আরামকে হারাম করে একটি মিথ্যা মামলায় তিনি দীর্ঘদিন কারারুদ্ধ ছিলেন কিন্তু ফ্যাসিস হাসিনা সরকারের সাথে কোন আপোষ করেননি তারই ধারাবাহিকতায় আমাদের দলের বিশেষ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে একটি ফ্যাসি সরকারের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ করার জন্য তিনি আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন তিনি আমাদেরকে দেখ দিয়েছেন সেই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্র তারেক জিয়ার নেতৃত্বে আমরা এই ফ্যাসি সরকারের বিরুদ্ধে রাজপথে দীর্ঘদিন সংগ্রাম লড়াই করেছি সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের অনেক বিএনপির নেতাকর্মীরা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়েছে অনেকে গুম হয়েছে অনেকের মায়ের বুক অনেক মায়ের বুক খালি হয়েছে